ষাট বছরে সংসার, আশি বছরে বিয়ে, সংসার করব ওপরে গিয়ে। ঠিকই শুনেছেন, হ্যাঁ, ঠিক এই স্লোগানকে সামনে রেখেই নিয়োগের দাবিতে অনড় দু হাজার ষোলোর কর্মশিক্ষা ও শারীর শিক্ষার চাকরি প্রার্থীরা। এদিন বিচারপতি বিশ্বজিৎ বসুর সঙ্গে দেখা করতে গেলেন এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চ কর্মশিক্ষা ও শারীর শিক্ষার সদস্যরা। আগেই হয়ে গেছে কর্মশিক্ষা ও শারীর শিক্ষার কাউন্সিলিং। সেই কাউন্সিলিংয়ে বারোশো আশি জনকে জানানো হয় যে কার কোন স্কুলে নিয়োগ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত চাকরিতে জয়েন করতে পারেনি দু হাজার ষোলোর চাকরি প্রার্থীরা। এখনো পর্যন্ত তাদের হাতে তুলে দেওয়া হয়নি জয়েনিং লেটার। অযোগ্য চাকরি প্রার্থীদের করা মামলার ফাঁসে থমকে গিয়েছে নিয়োগ। আর তাই উপায়ন্তর না পেয়েই এভাবে বিচারপতি বসুর সঙ্গে দেখা করতে এসেছিলেন এসএসসির যুব ছাত্র অধিকার মঞ্চ কর্মশিক্ষা ও শারীর শিক্ষার সদস্যরা। যদিও পুলিশ তাদের আটকে দিলে তা আর সম্ভব হয়ে ওঠেনি। এ প্রসঙ্গে তারা কি জানালেন শুনুন।
আমরা দীর্ঘ চোদ্দো মাস যাবৎ হাইকোর্টে একটা মিথ্যা কেসে আটকে আছি। যে কেসটা কোনো মানে যারা করেছে আর কি, তারা হচ্ছে আনসাকসেসফুল, উপরন্তু জালিয়াতি ক্যান্ডিডেট, সেটা প্রমাণিত। তারপরও আমরা এখানে স্টে হয়ে আছি। আমাদের যারা পাস করে নাই, যারা ক্যান্ডিডেট নাই, যারা পরীক্ষা দেয় নাই, তারা কেস করেছে। উপরন্তু যিনি কেস করেছে বিকাশবাবু হচ্ছে আমাদের একসময় আমাদের হয়ে কেস করেছিল, তার দলবল তিনি তো আমাদের হয়ে বিপক্ষে কেস করে আটকে রেখেছে আমাদেরকে। আর আজকে আমরা দীর্ঘদিন ধরে যে ওই যে বিচার না পেয়ে যে স্টে হয়ে থাকি, তাহলে আমরা কি ষাট বছরে চাকরি করব? যেমন আমরা কিছুদিন আগে দেখতে পেলাম আটষট্টি বছরে চাকরি পেয়েছে, যেমন মৃত ব্যক্তি চাকরি পেয়েছে। তাহলে সেটা তো আমরা হতে চাইছি না, আমরা দ্রুত নিষ্পত্তি চাইছি। বারবার আগে সাতাশটা হিয়ারিং হয়ে গেল রিসেন্ট যেটা হলো, তারপরেও কেন আমরা রায়দান পাচ্ছি না, রায় হচ্ছে না কেন?
এছাড়াও তাদের বক্তব্য, ইতিমধ্যে বহু চাকরি প্রার্থী চল্লিশ পার করে ফেলেছেন, আর কবে নিয়োগপত্র হাতে পাবেন তারা?
আজকে দু হাজার চব্বিশ, আমার বয়স ফিফটি ওয়ান। তো আমি আর এই যে গত পনেরো দিন কি এক মাস আগে যে প্রাইমারির যে একটা অ্যাপয়েন্টমেন্ট এসছে, তো আমি কি ওনাদের মতো কি ভেবে কি চাকরি পাবো না আমার ছেলে চাকরি পাবো, আমি মরে যাওয়ার পরে আমার অ্যাপয়েন্টমেন্টটা আসবে? আমাদের বিষয়বস্তুটা কোনো সমস্যার মধ্যে নেই, কিন্তু আমাদের কোনো একটা মেমো নাম্বারের সঙ্গে আমাদেরকে যোগ করে আমাদেরকে এটা ফাঁসি দিয়ে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে। কিন্তু আমরা বলতে চাইছি যে আমাদেরকে কন্ডিশনালি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে সরকার দু হাজার তিন মানে পঞ্চাশ সাল পেরিয়ে যাক, আমাদের তাতে কোনো আপত্তি নেই, আমাদের কন্ডিশনাল অ্যাপয়েন্টমেন্টটা দিক সরকার, তখন যা রায় হবে সেটা আমরা মাথা পেতে নেব।
আইনি জটিলতার এই নাগপাশ থেকে মুক্তি চাইছেন চাকরি প্রার্থীরা।
আমরা তো স্কুল পেয়ে গেছি, আমরা তো স্কুলের দরজায় যে দাঁড়িয়ে আছি, আমরা নিয়োগটা হয় অ্যাপয়েন্টমেন্টটা হয়নি। তাহলে আজকে পনেরো মাস ধরে, আজকে যদি আমার একান্ন, আমি যদি বিয়াল্লিশ বছরে অ্যাপ্লাই করেছিলাম, আজকে যদি আমার একান্ন বছর বয়স হয়, সাত বছর যদি আমার এই এই সাত বছরের দামটা কে দিবে? আমার বয়স, আমি আর আট বছর চাকরি করব, তো তা আমার যদি এরকম পরিস্থিতি হয় তো আমি দেখা যাবে আমি মরে যাওয়ার পর আমার অ্যাপয়েন্টমেন্ট আসবে বাড়িতে, তো লাভটা কী আছে?
নিয়োগপত্র পাওয়ার জন্য প্রশাসনের কাছেও কাতর আবেদন জানিয়েছেন দু হাজার ষোলোর কর্মশিক্ষা ও শারীর শিক্ষার চাকরি প্রার্থীরা।
মাননীয় বা বিচার ব্যবস্থার কাছে একটাই আবেদন আমাদের, যে বিচার ব্যবস্থাটা যেন এই দীর্ঘমেয়াদী না হয়।
যদি মনে আমার মনে হয় যে বিচার যদি চলবে তো পঞ্চাশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ধরে চলছে চলুক, কিন্তু আমাদের নিয়োগটা দিয়ে দিক, তারপরে যা রায় দিবে সেটা আমরা মাথা পেতে নেব। কারণ এই দেড় বছর ধরে স্টে ফেলে রেখে দিয়ে আমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরছি, পাড়াপড়শির কাছে মুখ দেখাতে পারছি না, মানে রেকমেন্ডেশন পেয়ে, মানে আমরা যে কি কষ্ট বা কি মর্মাহত যন্ত্রণা রয়েছি আমরা নিজেরাই জানি। আমাদের এখন একটাই বক্তব্য, একটা বিষয়ের কতদিন স্টে পড়ে থাকবে, অতি দ্রুত স্টেটা তুলে নিয়ে আমাদের নিয়োগ দেওয়ার ব্যবস্থা করা হোক।
প্রসঙ্গত, চাকরি প্রার্থীদের দাবি, কাউন্সেলিং রেকমেন্ডেশন হয়ে যাওয়ার পরেও রাজ্য সরকারের মান্যতা সত্ত্বেও মিথ্যে মামলায় আটকে রয়েছে এই বারোশো আশি জনের নিয়োগ। আদালতের দীর্ঘ সূত্রিতাকেও দায়ী করছেন তারা। তাই শনিবার পুলিশি অসহযোগিতায় বিচারপতি বসুর সঙ্গে দেখা করতে পারলেও তাঁরা ফের ঢাকুরিয়াতে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের বাড়িতে যান নাছোড় চাকরি প্রার্থীরা। আবেদন জানাতে চান অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের কাছেও, যাতে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়।
আর তো অপেক্ষা করা যায় না। তো যেহেতু সুযোগটা পাওয়া গেছে যে বিশ্বজিৎ বসু স্যার বিচারক মহাশয় উনি বলেছেন যে পাঁচ তারিখে যদি সরকারের তরফ থেকে এজি সাহেব যদি একটা এফিডেভিট জমা করে এই মর্মে যে আমরা শারীরশিক্ষা কর্মশিক্ষা ক্যান্ডিডেটগুলোকে রেকমেন্ডেশন করেছি, আমরা এদেরকে নিয়োগ করতে চাই, এই মর্মে শুধু এফিডেভিটটা জমা দিলে পরেই কিন্তু আমাদের জন্য উনি কনসিডার করবেন বা আমাদের নিয়োগটা হয়ে যাবে। তো সাত তারিখটা আমরা কোনোভাবেই অতিক্রান্ত করতে চাইছি না, ওই জন্য আমরা চেষ্টা করছি স্যারকে রিকোয়েস্ট করবো, স্যার আপনারা আবেদন করলাম যে এই এফিডেভিটটা যেন জমা দেবেন, সাত তারিখ যেন আর পরের ডেট না হয়, মানে কারণ পনেরো মাস অতিক্রান্ত হয়ে গেছে, আর আমরা অপেক্ষা করতে পারছি না।
আগামী সাতই ফেব্রুয়ারি রয়েছে এই মামলার পরবর্তী শুনানি। আপাতত এই শুনানি ঘিরেই কিছুটা হলেও আশাবাদী চাকরি প্রার্থীরা। তবে নিয়োগের দাবিতে একাধিক চাকরি প্রার্থীদের লাগাতার আন্দোলনই প্রমাণ করে দেয় রাজ্যের শিক্ষা ব্যবস্থার ভয়াবহ অন্ধকার দিকগুলো। তবে সবকিছু শেষে একটাই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, নিয়োগ কবে হবে? যে প্রশ্নের উত্তর জানা নেই কারোর কাছে। দুই জায়গা থেকে ফিরে শেষ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী লেক থানায় ডেপুটেশন এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চ কর্মশিক্ষা ও শারীর শিক্ষার চাকরি প্রার্থীদের। ক্যামেরায় মদন সরকারের সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.